সিরিজের বাঁচা মরার লড়াইয়ে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। জিতলে বছরের প্রথম ওডিআই সিরিজ জিতবে টাইগাররা, আর হারলে আরও একবার মিরাজের সিরিজ জয়ের স্বপ্ন থাকবে অধরা। এছাড়াও বিশ্বকাপ কোয়ালিফাইংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এক ম্যাচ। মিরপুরে আগের দুই ম্যাচে লো স্কোরিং পিচে হয়েছে জমজমাট লড়াই। আগামীকালও স্পিন আধিপত্য দেখা যেতে পারে মাঠে। আরও শুনুন প্রতিবেদনে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ম্যাচ জিতেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে একই মাঠ মিরপুরের রোমাঞ্চকর সুপার ওভারে এক রানে হেরে যায় মিরাজের দল। সেক্ষেত্রে এই ম্যাচে জিততে পারলে দীর্ঘদিন পর সিরিজ জয় হবে টাইগারদের, আর হেরে গেলে এবছরে অধরাই রয়ে যাবে ওডিআই সিরিজ জয়। এমন ম্যাচে বাংলাদেশের ওপেনিংয়ে আবারও দেখা যাবে সাইফ হাসান ও সৌম্য সরকারকেই। সাইফ ব্যাটে না পারলেও বলে পুষিয়ে দিচ্ছে। অন্যদিকে গত ম্যাচে ব্যাট হাতে রান করেছেন সৌম্য সরকার। খুব একটা ফর্মে না থাকলেও পিচ অনুযায়ী ম্যাচে দায়িত্ব নেওয়ার চেষ্টা করেছেন শান্ত। ওয়ান ডাউনে তাকেই দেখা যাবে কালো। এদিকে চার নম্বরে তাওহিদ হৃদয় আর পাঁচ নম্বরে অফ ফর্মে থাকা ক্যাপ্টেন মিরাজের খেলা নিশ্চিত। প্রথম ম্যাচে ছেচল্লিশ করা অঙ্কন গত ম্যাচে ভালো করতে না পারলেও তিনি থাকবেন একাদশে। এদিকে গত ম্যাচে রান করা নুরুল হাসান সোহানকে দেখা যাবে আজও সাত নভেম্বরে। আট নম্বরে রিশাদ হোসেন থাকবেন। প্রথম ম্যাচে তেরো বলে ছাব্বিশ রান ও বল হাতে ছয় উইকেট তুলে নেন তিনি। গত ম্যাচেও তিন উইকেটের পাশাপাশি ব্যাট হাতে চোদ্দ বলে উনচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এই লেগ স্পিনার। স্পিনারদের মধ্যে তানভীর ইসলাম আর নাসুমও থাকবেন একাদশে, আর একমাত্র পেসার হবেন মুস্তাফিজুর রহমান। এক কথায় গত ম্যাচের ন্যায় একই একাদশ নিয়ে আগামীকাল মাঠে নামতে পারে বাংলাদেশ। আগামীকাল দেড়টায় মাঠে গড়াবে এই সিরিজ নির্ধারণী ম্যাচটি।